আজকে বিকালবেলা ছাদে গিয়েছিলাম। ছাদে যে আকাশটা এতটা ভালো লাগছে যে আকাশে মেঘ ছিল আর সূর্যটা দেখুন কতটা ঝলসে যাওয়ার মতো আলো, মনে হচ্ছে আমি ধরতে পারবো হাতের মুঠোয় সূর্যটা। যাই হোক, আমার এই ফিলটা খুব ভালো লেগেছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম আর আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা বড়ার রেসিপি শেয়ার করব। তার আগে বলি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন তাহলে সম্পূর্ণ বড়ার ভিডিওটা আমরা দেখে নিই। এইখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচ ছয়টা হচ্ছে কাঁচামরিচ পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি, আর মসুরের ডালটাকে পাঁচ মিনিট ভিজিয়ে আমি ব্লেন্ড করে নিলাম অল্প পানি দিয়ে। তারপরে এইখানে আমি লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে ডাউলের সাথে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেলে আমি এখন একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিব, দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই দিকে আমি বড়াটাকে ভালোভাবে প্রসেসিং করে নিব। আপনাদের কাছে আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন ফ্রাই প্যানটা তেল গরম হয়ে গেছে, এখন একে একে গোল গোল করে বড়াগুলো আমি তেলে ভেজে নিব। বড়াগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, মচমচে করে ভেজে আমি তখন একটা প্লেটে পরিবেশন করে নিব। আশা করি আমার এই বড়া রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা বাজিয়ে রাখুন যে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য। আমার নতুন চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। আশা করি আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। কেউ বাজে মন্তব্য করবেন না। এখন আমি বড়াগুলোকে হালকা এক পাশ হালকা হয়েছে এক এক করে উল্টিয়ে নিব। নিয়ে আমি একদম লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি পরিবেশন করি। বড়াগুলো এতটা ক্রিস্পি হয়েছে, অসাধারণ হয়েছে, খুব মচমচে হয়েছে। আপনারা চাইলে বাসায় এইভাবে বড়ার রেসিপিটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
তুমি কেন এমন হলে, খুব সহজে বদলে গেলে, বুকের পাঁজর ভেঙে তুমি কেন হারালে? ভালোবাসার মায়া ডোরে রেখেছিলাম আপন করে, বুকের আসমান ভেঙে তুমি কেন হারালে?
দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।